আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি আপনাদের প্রিয় শপিং ডেস্টিনেশন ত্রিকন্যায়, আর আমার সাথে আছে আপনাদের সুইট কিউট লাভলি আপু। আর আজকে কথা হবে আমাদের মালহার ডিজিটাল প্রিন্টের কিছু সুন্দর unique ready stitch three piece নিয়ে।
মালহা ডিজিটাল প্রিন্টের।
এগুলোর ব্যাপারে যারা জানতে আগ্রহী, দেখতে আগ্রহী, তারা পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। ছোট্ট একটা অনুরোধ ভিডিও শুরুতেই করতে চাই, অনেক আপুমনিরা ইদানিং একটা সমস্যায় পড়ছেন, সেটা হচ্ছে ত্রিকোণা শপে সরাসরি আসছেন কিংবা অর্ডার করছেন, অনেক প্রোডাক্টের স্টক পাচ্ছেন না। এটা হচ্ছে আপনারা অনেক সময় 15 দিন, 1 মাস, 2 মাস, 6 মাস আগের ভিডিও থেকে স্ক্রিনশট দেন। এখন আপুর এত ফাস্ট নতুন নতুন কালেকশন ঢোকে যে আপনারা পান না। সেক্ষেত্রে যেটা করতে হবে, আমার পেজ থেকে দেখলে অবশ্যই চ্যানেলটা বা পেজটা সাবস্ক্রাইব করতে হবে, এটা মাস্ট করতে হবে যেন রেগুলার ভিডিওর নোটিফিকেশনটা আপনার কাছে যায়। আর একটা কাজ করতে হবে, ত্রিকোণার ফেসবুক পেজটা একটু ফলো করতে হবে, ওখানেও আপু রিলস, পোস্ট এগুলো দিয়ে আপডেট থাকার চেষ্টা করে আপনাদের সাথে। সো এই দুইটা কাজ একটু অবশ্যই করবেন। লাভলি আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ বহুত ভালো আছি। আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আপু, আমি ভালো আছি। সো আমরা আজকে মালহার ডিজিটাল প্রিন্টের যে ড্রেসগুলো দেখাবো, দেখাতে দেখাতে প্রাইস, মাপ ঝোপ এগুলো তো বলবেনই, তবে শুরুতেই শপে আসার লোকেশনটা একটু বলে দিন।
হ্যাঁ, শপে আসার লোকেশন অবশ্যই বলবো। প্রথমে আগে দেখাইতে দেখাইতে তারপরে বলি, কারণ হলো সময় শর্ট, ভিডিও লম্বা হয়ে যায়।
হুম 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 আচ্ছা,
দেখানোর আগেই যদি বলা শুরু করি বুঝছেন, তাহলে তো হবে না।
হ্যাঁ।
এটা কিন্তু অনেক সুন্দর।
আরে আমাদের এই হলুদ পাখিটা, এটা কি লাস্ট স্টক?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আর হবে না।
এটা কি লাস্ট স্টক?
এরপরে যদি না নেন, না এরপরে যদি না নেন, না এরপরে বললেও আর কোনো লাভ হবে না, শেষ।
মানে দিতে পারবেন না, কান্দাকাটি করলে লাভ নাই। আচ্ছা, নতুন ঈদের জন্য বহুত নতুন প্রোডাক্ট এসে জমে আছে, আপনাদের রিকোয়েস্ট রাখা সম্ভব হবে না।
হ্যাঁ, বহুত নতুন প্রোডাক্ট আসতেছে। এখন আপনারা যে অল্প একটু যা আছে এই পর্যন্তই নিতে পারবেন, এবং যার ভাগ্যে আছে সেই নিতে পারবেন।
আচ্ছা
এরপরে আর এই ভিডিও হবে না, শেষ।
আচ্ছা,
তো সবাই চট জলদি করে অর্ডার করবেন।
কত থেকে কত সাইজে পাবো?
এটা সাইজ হবে 38 থেকে 48। আপনারা যারা এখনও এই ড্রেসটা নেন নাই বা নিতে ইচ্ছুক তারা চট জলদি করে নেবেন।
এই একটা ড্রেস আমি যে কি লেভেলের কমপ্লিমেন্ট পাইছি পরার পরে, ও মাই গুডনেস।
হ্যাঁ, এই ড্রেসটার দাম হচ্ছে 1800 টাকা। এগুলা হচ্ছে মালহা ডিজিটাল প্রিন্ট, এগুলা সুইস কটন।
এটা সুইস, হ্যাঁ দাম তো এক নাকি 1800 না?
না,
হ্যাঁ এটা 1800 আপু, এটা এই প্রাইসে, হ্যাঁ 1800। হ্যাঁ এটা হচ্ছে সুইস কটন, এই জন্য আপু একটু কনফিউজড হয়ে গেছে।
1800 টাকা। হুম,
আর এটা যেটা দেখাচ্ছে এটা মালহার, কোনো সমস্যা নাই, আমাদের মমতাজ আপু আছে। এটা সুইস কটন আপু? আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ,
সো এটা হচ্ছে সুইস কটনের মধ্যে আমাদের অলিভ কালারের মধ্যে খুবই চমৎকার একটা ড্রেস। নেক পোর্শনটা আপনারা দেখতে পাচ্ছেন একটু ভি নেক, কট পাইপেন করা। আর কট পাইপেন কোয়ালিটিটা আমি একটু ক্লোজ দেখাই, যারা আমার ভিডিওর থ্রুতে অনলাইনে কেনেন সেই আপুমনিরা তো হাতে ধরে ছুঁয়ে দেখতে পারেন না, তাদের হয়ে আমি একটু ছুঁয়ে দেখানোর চেষ্টা করি যে আপনি আসলে আসলে কোথায় কোথায় দেখার চেষ্টা করতেন, কি দেখতে চাইতেন, আপনার হয়ে আমিই দেখাই দিলাম, ঠিক আছে। জাস্ট আমরা একটু স্যালোয়ারও কোনো একটা দেখে নিব, কোনো অসুবিধা নাই। সো এই ড্রেসটাও হচ্ছে কত প্রাইস?
1800 টাকা।
1800। আজকের ভিডিও মনে হয় 1800 প্রাইসেরই, সেটা মালহার হোক সেটা সুইস কটন হোক।
হ্যাঁ হ্যাঁ
সো প্রাইস নিয়ে কোনো কনফিউশনের কারণ নাই। আমি হয়তো বা সুইস কটনটারে ভুলে মালহার বলে ফেলতে পারি, এটা তো আপু ভালো চেনে। এটা কি মালহার?
হ্যাঁ,
ওকে,
এটা সালোয়ার না দেখতে চাইলেন আপু?
ইয়েস, দেখান একটু সালোয়ার, উল্টে পাল্টে দেখাবেন কি?
এই যে সালোয়ার, কিন্তু এইগুলা কিন্তু আগের প্রোডাক্ট তো, এগুলোর মধ্যে কিন্তু এই হবে না, পকেট হবে না।
হ্যাঁ, পকেট হবে না, কারণ এটা আগের স্টকের প্রোডাক্ট, এইটা লাস্ট স্টক। এরপর থেকে আপু তো বলছে ঈদের আগে যত নতুন স্টক ঢুকবে যতটা সম্ভব হবে।
আর ওই যে ওইটাও সবসময় বলে দেন আপু, আমাদের গিফটটা কিন্তু শুরু হয়ে গেছে ভিডিও থেকেই আপনারা শুরু
হ্যাঁ, একদম এই ভিডিও থেকে আপনি যদি বিভিন্ন ভিডিও দেখেও, মানে আপনি এই দোকানে থাকা যে কোনো তিনটা থ্রি পিস, যে কোনো দামের তিনটা থ্রি পিস কিনলেই একটা সারপ্রাইজ গিফট মাস্ট। অনলাইনে কিনলেও পাবেন, দোকানে এসে কিনলেও পাবেন, সহজ হিসাব।
এগুলো পাবেন। হ্যাঁ
এবং সেটা কি সেটা পেলেই বুঝতে পারবেন। এবং সেটা যারা যারা পেয়েছেন, একটা ছোট্ট অনুরোধ, এই ভদ্রমহিলা এক বছর পূর্তি উপলক্ষে আপনাদেরকে খুশি করার জন্য যে উদ্যোগটা নিয়েছে, আপনারা দয়া করে যারা যারা গিফটটা পাবেন অবশ্যই আপুর পেজটা ট্যাগ করে একটু যদি পোস্ট দেওয়া সম্ভব হয়, বা হচ্ছে গিয়ে আপুর পেজে একটু রিভিউ দেওয়া সম্ভব হয়, একটু দিবেন।
হ্যাঁ হ্যাঁ
আপু কিন্তু এটা বলেনি, বাট এটা আমি বললাম, কারণ আপুর কথা হচ্ছে হ্যাঁ হ্যাঁ, আপনারা খুশি থাকলেই হবে, তাইলেই হবে।
জি, এটা করে না দিলেও সমস্যা নাই আপুরা, আপনি পাইয়ে যদি খুশি হন তাহলেই আমি আলহামদুলিল্লাহ।
এই যে দেখেন আপু কিন্তু এটাও বলে না।
আমার এটা একটা গিফট এবং একটা ভালো কাজ, এটাই হচ্ছে মূল কথা।
ইয়েস,
এর চাইতে আর কোনো কিছুর দরকার নেই আপু। এটার প্রাইসও ১৮০০ টাকা, সুইস কটনের মধ্যে, সুইস কটন এবং মালহা দুইটা সমান তালে মিক্স করে দেখানো হচ্ছে।
বাট যদি পারেন রিভিউ শেয়ার করেন। মিক্স আছে আজকের ভিডিওতে, সেমি প্লাজো স্টাইল।
এটা হচ্ছে আরেকটা dress Semi palazzo স্টাইলের, আর এইটা হচ্ছে দোপাট্টা একদম রংধনু স্টাইলের।
এটা দোপাট্টাটা দেখেন না, ওফ
যাদের ভাল লাগবে তারা খালি চট জলদি করে ইনবক্স করে দিবেন এবং তাড়াতাড়ি করে নাম ঠিকানা, হ্যাঁ সাইজটা তো অবশ্যই দিতে হবে।
খুবই নাইস। আপনাদের সাইজ, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে,
আপুরা কি জানেন না, সাইজ অবশ্যই দিতে হবে এবং বারবার বলে দেওয়া হয়েছে ৩০০ টাকা বিকাশ করতে হবে।
হ্যাঁ,
এবং যারা ঢাকার মধ্যে আসছেন তারা আমাদের শপে এসে দেখে শুনে নিয়ে যাবেন।
অর্ডার কনফার্ম করার জন্য 300 বিকাশ। ওকে,
এই কথাগুলো আমার মনে হয় যে আমি ট্যাপ রেকর্ডার যেরকম শুরু করে দেয় এরকম শুরু থেকে শেষ পর্যন্ত বলতে থাকি।
আপনার অডিয়েন্সদের মুখস্থ বলতে থাকে। হ্যাঁ,
তারপরেও আপুরা অনেক সময় বুঝেন না, অসুবিধা নাই।
আবার বলবো, আমাদের কাজ বুঝিয়ে বলা
কারণ কি জন্য যে না বোঝারই কথা, সবাই যে বুঝবে এমন তো কোনো কথা নাই।
এমন না, স্বাভাবিক ভাই, এবং এটা নিয়ে আমাদের কোনো ইয়াও নাই।
আবার হাতের পাঁচটা যেমন সাথে হাতের পাঁচটা আঙ্গুল যেমন সমান না, মানুষও তেমন সমান না।
হ্যাঁ,
আপুরা তাই ভয় পাবেন না। অনেক আপুরা আছে যে অর্ডারই করতে পারে না, তাদের ফোনে আমার নাম ঠিকানা সব কিছু নিতে হয় আপু, তারা মেসেজ করতেই পারে না।
হ্যাঁ, মানে তারা ডিরেক্ট কল দিয়ে ফোনে বলে যে আপু এই আজকে যে ভিডিওটা দেখেছে এই ভিডিওর এই ড্রেস,
হ্যাঁ ফোনে বলে এই হ্যাঁ এই ভিডিওর এই লাস্টের ভিডিওটা দেখেন, এই কালারটা নিব, এইরকম কয় নাম্বার, 3 নাম্বার, এত পরিশ্রম করে বুঝছেন, সেই ইউটিউবে যায় আবার ভিডিও খুঁজে ড্রেসই করে তাদের দেয় এবং তারা অনেক খুশি।
তাইলে বুঝেন ভালোবাসা কাকে বলে।
তো এটা আলহামদুলিল্লাহ, এটা এইভাবেই আপনাদের সেবা দিয়ে যাইতে চাই, সার্ভিসও করে যেতে চাই যে যেন আপনারা আমার কাছ থেকে শুধু ড্রেস না, ভালোবাসাও যেন থাকে, ভালোবাসা সম্মান।
আলহামদুলিল্লাহ। তাহলে এই সেবা, এই সার্ভিস কই পাবেন বলেন? ব্ল্যাক কালারের এই ড্রেসটা, উফ, ও হ্যাঁ, মানে একটা ফ্যামিলি টাইপ ফিল। এই যে মানুষটা স্ক্রিনশট নিতে পারে না,
হ্যাঁ যেমন এখন অনেকেই কমেন্ট করতেছে আপু আমার একটা কাজ করতে হবে, অনেকেই বলতেছে আপু আপনার কি আমাদের নিয়ে একটা গ্রুপ করতে পারেন না, আপনি কি একটা পার্সোনাল গ্রুপ নাই?
তাহলে আপনি ত্রিকন্যা নামে একটা গ্রুপ খুলে ফেলেন
হ্যাঁ, আমি একটা ত্রিকন্যা নামের একটা গ্রুপ খুলে ওনাদেরকে সবাই জয়েন করবো, যখন আমার ভিডিও যাবে ওটার লিঙ্কটা পাঠিয়ে দেবো।
ফেসবুকে। হ্যাঁ হ্যাঁ, লিঙ্কটা ওই গ্রুপে আমরা শেয়ার করে দিলাম আমি, আপুরা দেখে আপুদের অনুযায়ী করবে।
হ্যাঁ, দেখেই করলো। হ্যাঁ, এই গ্রুপটা একটু আপনিই খুলে ফেলেন, বুঝছেন?
আচ্ছা, ত্রিকন্যা নাম দিয়ে।
নাম দিয়ে, হ্যাঁ খুলে ফেলেন, কারণ আপুরা অনেকে হ্যাঁ যেটা দিয়েই খুলেন বলতেছে যে পার্সোনাল একটা গ্রুপ হলে তাদের জন্য সুবিধা হয়।
আচ্ছা ঠিক আছে, Trikanya and Mrs Homemaker BD দিয়ে খুলে দিব। হ্যাঁ হুম
অনেক সময় আছে ইউটিউবে হয়তো বা ই করতে পারতেছে না, যাইতে পারতেছে না, গ্রুপটা থাকলে পরে ভালো হয়।
হুম ঠিক আছে, আমরা একটা গ্রুপ খুলে দিব, সমস্যা নেই। আচ্ছা এটা ফেরোজার মধ্যে চমৎকার একটা ড্রেস।
এটাও হচ্ছে মালহা ডিজিটাল প্রিন্টের মধ্যে খুব সুন্দর একটা ফিরোজা কালারের মধ্যে।
আমরা বোধহয় অনেক আগে এটার একটা মিষ্টি কালার দেখছিলাম নাকি জানো?
হ্যাঁ, দুইটা কালার ছিল আপু স্টকে, এখন যেটা আছে এটাই শুধু পাবেন, আর কোনো কিছু পাবেন না।
আচ্ছা, লাস্ট কালার হবে না, এটা নিয়ে আর কিছু বলা যাবে না।
হ্যাঁ, আর কিছু বলা যাবে না। সামনে রোজা চলে আসতেছে, নতুন নতুন কালেকশন নিবেন এবং এর সাথে হ্যাঁ এগুলা অনেক আপুরাই বলতেছেন যে আপু আমাদের আগের কিছু কালেকশন দেখান, সেই জন্য স্টকগুলো দেখাইতেছি আপুরা।
সব নতুন নতুন কালেকশন, আর এই ভিডিওটা রিকোয়েস্টের কালেকশন, সো তাড়াতাড়ি নিয়ে শেষ করেন। হ্যাঁ,
এখন এখান থেকেই নিয়ে নিবেন, নিয়ে নিবেন।
নিয়ে শেষ করেন,
এগুলা কিন্তু আর পরে বলবেন না আপু আর আছে কিনা, এটা এই পর্যন্তই, আর হবে না।
আর নাই।
এখন আপনারা রোজার জন্য উপস্থিত থাকেন, যে প্রস্তুত হন।
হ্যাঁ হ্যাঁ, প্রস্তুত হন। আর তিনটা করে ড্রেস কিনে একটা করে গিফট জিতে নেন।
হ্যাঁ হ্যাঁ, তিনটা করে ড্রেস এই ভিডিও থেকে শুরু করে দেন আপুরা, কিনে গিফট নেন।
হ্যাঁ
কেন গিফট নেবেন না? আপনারাও তো আমার সাথে এক বছর যাবত আছে, আপনারা কেন নেবেন না?
ছিলেন, আর এটা আপনাদেরই প্রাপ্তি।
হ্যাঁ, এটা আপনাদেরই প্রাপ্য। এটাও দেখেন, এটার এগুলা লম্বা হচ্ছে 48 পর্যন্ত, 44 থেকে 45 পর্যন্ত, ঘের হচ্ছে 28 থেকে 30, আর বডি হচ্ছে 38 থেকে 48, সালোয়ারের লং হচ্ছে 38 থেকে 40, হাতা হচ্ছে ফুল।
আচ্ছা আপু, আমাদের ড্রেসের লম্বা চওড়া এগুলো একটু বলে দিন। 45, হ্যাঁ, 48, হ্যাঁ
এই সব কিছু কিন্তু মুড়ির মতো বলি আপুরা, তারপরও আপনাদের যদি না হয় তাহলে আর কি করব।
হ্যাঁ,
এটার প্রাইসও 1800 টাকা, অল ওভার কট পাইপিং, 64টা জেলা থেকে নিতে পারবেন আমাদের এই ড্রেসগুলা।
ড্রেসগুলা।
আর যারা ঢাকার মধ্যে আছেন, ঢাকার আশেপাশে আছেন, তারা আমাদের শপে চলে আসবেন, দেখে শুনে নিয়ে যাবেন।
ইয়েস, ব্ল্যাক কুইন, চমৎকার ব্ল্যাক ম্যাজেন্টা একটা।
এইটা হচ্ছে খুব সুন্দর, আল্লাহ, এটা আমার মনে হয় অত বেশি স্টক নাই, 2-4টা আছে আপু।
আচ্ছা, দ্রুত নেবেন। কোন কোন সাইজ আছে জেনে অর্ডার করবেন, হয়তো সব সাইজ নাও থাকতে পারে।
হ্যাঁ, 2-4টা আছে, সব সাইজ এটা নাও থাকতে পারে আপু, স্টক শেষের দিকে।
হ্যাঁ, এই জন্য আপু শেষের দিকেই দেখাইছে।
হ্যাঁ, শেষের দিকে এটা বলে দিলাম।
হুম,
তো যারা নেবেন স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে 300 টাকা বিকাশ করে অনলাইনে অর্ডারটা কনফার্ম করবেন।
অর্ডার করে ফেলবেন।
আর যারা ঢাকার মধ্যে আসেন তারা দৌড় পেরে চলে আসবেন ত্রিকন্যাতে।
কোথায় আসবে?
আসার জন্য কি করবেন, এসে থামবেন না, দৌড় দিবেন যে থামতে হবে না, সেটা মিরপুর 10-এ এসে থামবেন, থাইমা তারপর উঠে পড়বেন এফএস স্কোয়ার টাওয়ারের 5তলায়, 517 নম্বর শপ।
হুম, হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ আপু।
আল্লাহ হাফেজ।